বার্সেলোনার তরুণ তারকা লামিন ইয়ামাল এবার আলোচনার তুপে, তবে খেলার জন্য নয়, ব্যক্তিগত জীবনের এক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটিয়ে। আর্জেন্টাইন গায়িকা নিকি নিকোলের সঙ্গে মাত্র 3 মাসের প্রেমের সম্পর্কের ইতি টেনেছেন বার্সার এই ফুটবলার। এমন খবর নিশ্চিত করেছে ইয়ামাল নিজেই।
Lamine Yamal me confirma que ha roto con
Javi হুয়োস নামের এক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে ইয়ামাল জানিয়েছে, তাদের বিচ্ছেদ নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেসব গুঞ্জন ছড়িয়েছে সেগুলোর কোনোটিই সত্য নয়। হুয়োসের টিকটক ভিডিওতে উদ্ধৃত করে ইয়ামালের বক্তব্যে বলা হয়, আমরা আর একসঙ্গে নেই, কোনো প্রতারণা বা বিশ্বাসঘাতকতার বিষয় নেই, শুধু আলাদা হয়ে গেছি, এটাই সত্যি। এই বক্তব্যের মাধ্যমে ইয়ামাল সাম্প্রতিক সময়ে মিলানে তার সফরকে ঘিরে তৈরি হওয়া আলোচনার অবসান ঘটালেন। মূলত বিপত্তির শুরুটা হয় লামিন ইয়ামালের সম্প্রতি ইতালির মিলানে ভ্রমণকে কেন্দ্র করে। এক স্প্যানিশ ট্যাবলয়েড পত্রিকায় তথ্যমতে, মিলানে অল্প সময়ের ভ্রমণে ইতালিয়ান ইনফ্লুয়েন্সার আনা গিগনুসুর সঙ্গে ইয়ামাল দেখা করতে গিয়েছে। প্রাইভেট জেটে করে ওই ভ্রমণে তার সঙ্গে কাজিন বন্ধুবান্ধবরা ছিলেন। সেখানে থাকা ইয়ামালের বন্ধু সুয়াইব নামে একজন একটি ক্লিপ শেয়ার করেছে, যার সঙ্গে আরমানি হোটেলে গিগনুসুর দেওয়া এক ভিডিওর মিল রয়েছে বলে গুঞ্জন উঠেছে। এরপরই নিকোলোর সঙ্গে ইয়ামাল প্রতারণা করেছে বলে অভিযোগ তোলা হয়। তবে হুয়োসের মতে, তিনি যখন মিলান সফরে গিয়েছিলেন তখন দুজনের সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল, তাই কোনো প্রতারণার প্রশ্নই আসে না। 25 বছর বয়সী নিকি নিকোলের জন্মদিন উপলক্ষে ইনস্টাগ্রামে প্রকাশিত এক ছবি দিয়েই তাদের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন ইয়ামাল। সেই ছবিতে দেখা যায় পার্টিতে ঘনিষ্ঠভাবে সময় কাটাচ্ছেন তারা দুজন। মাত্র 3 মাস আগেই সম্পর্কটি প্রকাশ্যে আসে, যা মুহূর্তে আলোচনায় আসে ভক্তদের মধ্যে।
Nicki Nicole.
D কুরাজন নামের একটি স্প্যানিশ টিভি প্রোগ্রামেও ইয়ামালের বক্তব্য উদ্ধৃত করে বলা হয়, এই বিচ্ছেদ সম্পূর্ণ ব্যক্তিগত কারণেই ঘটেছে, এতে কোনো তৃতীয় ব্যক্তির সংশ্লিষ্টতা নেই। জাভি হুস ভিডিওটির শেষ অংশে বলেন, আমি শুধু বিষয়টি পরিষ্কার করতে চেয়েছিলাম। সংবাদটি হলো তারা আর একসঙ্গে নেই এবং এই বিচ্ছেদের পেছনে কোনো বিশ্বাসঘাতকতা নেই, শুধু তরুণ বয়সের স্বাভাবিক অনুভূতির উত্থান পতনই এর কারণ। তারা তরুণ ভালোবাসায় যেমন দ্রুত আসে, তেমন কখনো কখনো হারিয়েও যায়। সম্প্রতি মাঠের বাইরের বিষয় নিয়েই বেশি আলোচনায় আসছেন ইয়ামাল। মাঠে চিরচেনা ইয়ামালকে গত কয়েক ম্যাচে দেখছে না সমর্থকরা। চোটের কারণে তিনি বিশ্রামে আছেন, শতভাগ ফিট হয়ে তবেই মাঠে ফিরবেন তিনি। লামিন ইয়ামাল এই দশকের অনন্য প্রতিভা হিসেবে বিবেচিত হয়েছিলেন। স্প্যানিশ ক্লাবটির হয়ে লামিন রীতিমতো অসাধ্য সাধন করেছেন। তবে মাঠের বাইরে লামিন ইয়ামাল তার লাইফস্টাইলে লাগাম টানতে পারেননি। বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডে সমালোচনার জন্ম দিয়েছেন, কিন্তু এই মুহূর্তে এসে যেন কাতালান এই তারকার জীবনে বিপর্যয় নেমে আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রেমিকার সঙ্গে বিচ্ছেদের ব্যাপারটা বাদেও লামিন ইয়ামালের শারীরিক অবস্থা নিয়েও দুঃসংবাদ দিয়েছেন চিকিৎসক। লামিন পিউবালজিয়া নামক একটি দীর্ঘস্থায়ী কুচকির চোটে ভুগছেন। এটি পিউবিক এরিয়ার পেশির একটি জটিল সমস্যা। বুঝতেই তো পারছেন সমস্যাটা আসলে কোন স্থানে। চিকিৎসক জানান, এই চোট থেকে কখনোই শতভাগ সেরে ওঠা সম্ভব নয়। এতে লামিনের পারফরমেন্সে দেখা যেতে পারে ঘাটতি। মাত্র 18 বছর বয়সে বার্সেলোনার নাম্বার 10 জার্সিধারী ইয়ামালের প্রতিটি পদক্ষেপ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। মাঠে তার পারফরমেন্স যেমন মুগ্ধ করছে ভক্তদের, মাঠের বাইরের এই ব্যক্তিগত অধ্যায়ও তৈরি করেছে তুমুল কৌতূহল। লামিন ইয়ামাল কি মেয়ে সঙ্গ ছেড়ে সম্পূর্ণ ফুটবলে মনোযোগ দিবেন, নাকি উচ্ছৃঙ্খল জীবনযাপনে খারাপ প্রভাব টেনে আনবেন ফুটবলেও ক্যারিয়ারে?